তোমাদের রাণী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো আশীর্বাদের দিন বড় বৌদির সব আশায় জল ঢেলে দুর্জয় আনিসার সামনে রানীর আঙুলে আংটি পরালো। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটি দেখতে পাবো তোমাদের রাণী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বড় বৌদি আনিসার সাথে দুর্জয়ের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে, আর দুর্জয় রানীর উপর অভিমান করে রানীকে কষ্ট দিতে আনিসাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। এরপর বাড়ির সবাই মিলে যখন একসাথে বসে মজা করে চা খাচ্ছে, তখন বড় বৌদি আনিসাকে নিয়ে হাজির হয় এবং বাড়ির সবাই সামনে বলে যে দুর্জয় নিজে আনিসাকে আসতে বলেছে, এমনকি দুর্জয় আনিসাকে বিয়ে করতেও রাজি হয়েছে। বড় বৌদি বলে আনিসা ও দুর্জয়ের আশীর্বাদের দিনও ঠিক হয়ে গেছে, আর আনিসা দুর্জয়ের রুমটাকে নতুন করে সাজিয়ে নিতে চায়। এরপর রানী নিজে আনিসাকে নিয়ে যায় দুর্জয়ের রুমে এবং রানী দুর্জয়ের ঘর থেকে তার সমস্ত জিনিসপত্র সরিয়ে নেয়। রানী দুর্জয়ের উপর অভিমান করে বলে, নাও দুর্জয়, তোমার হবু বউয়ের সাথে পরামর্শ করে তোমার রুমটাকে নতুন করে সাজিয়ে নাও। তখন দুর্জয় প্রচণ্ড খেপে যায়, প্রচণ্ড অভিমান হয় রানীর উপর। এরপর কয়েকদিন পর দুর্জয়ের সাথে আনিসার আংটি বদলের পার্টির আয়োজন করে বড় বৌদি, আর বাড়ির সবাই তাদের অনিচ্ছা থাকা সত্ত্বেও পার্টিতে উপস্থিত থাকে। আর রানীর প্রচণ্ড কষ্ট হয়। দুর্জয় মনে মনে ভাবে, মহারানী ভাঙবে তবু মচকাবে না। এরপর দুর্জয় আনিসার আঙুলে যখন আংটিটা পরাবে করে, তখন রানীর বুকটা কষ্টে ফেটে যায়, আর বড় বৌদি তো খুব খুশি। কিন্তু দুর্জয় শেষ মুহূর্তে বড় বৌদির সব আশায় জল ঢেলে আনিসার সামনে রানীর আঙুলে আংটিটা পরিয়ে দিয়ে রানীকে জড়িয়ে ধরে বলে, তোমার এত তেজ মহারানী, তুমি ভাঙবে তবু মচকাবে না, তাই না? তুমি ভাবলে কি করে রানী, তোমাকে ছাড়া এ জীবনে আমি অন্য কাউকে আংটি পরাবো, অন্য কারোর সাথে সংসার করব? রানী, তোমাকে আমি খুব ভালোবাসি, রানী ছাড়া এই দুর্জয়ের কোনো অস্তিত্ব নেই। আর তুমি কেমন মেয়ে গো, নিজের বরকে অন্য কারো হাতে তুলে দিচ্ছ, তোমার কষ্ট হয় না? আর দুর্জয় ও রানীকে এইভাবে দেখে বড়বৌদির তো থোঁতা মুখটা একেবারে ভোঁতা হয়ে যায়, আর আনিসা তো মনে মনে প্রচণ্ড খেপে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আশীর্বাদের দিন দুর্জয় যেন বড় বৌদির সমস্ত আশায় জল ঢেলে আনিসার সামনে রানীর আঙুলে আংটি পরিয়ে দিয়ে রানীকে কাছে টেনে নেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।